সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো ডিম আর ময়দা দিয়ে বিকেলের নাস্তা বা টিফিন রেসিপি। আর এই নাস্তাটি তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে খুবই মজার হয়। তো নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। তো আমি এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন, তবে ময়দা দিলে বেশি মজার হয়। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। তো মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ইস্ট। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। তো ডিমটাকে আমি প্রথমে ভেঙে ময়দার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পানিটা দিয়ে ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমার পানি লেগেছে হাফ কাপেরও একটু কম। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল। তো তেলটা দিয়ে ডোয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এই ডোটাকে ভালো করে মাখিয়ে নেবেন। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি ডোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রেখে দিব গরম স্থানে এক থেকে দুই ঘন্টার জন্য। আর এক থেকে দুই ঘন্টা পর ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এখন আমি এই ডোয়ের মধ্যে যে বাতাস আসে সেটা বের করে নিচ্ছি। নিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে এই ডোটাকে আবারও ভালো করে আমি পাঁচ থেকে সাত মিনিট মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখান থেকে আমি এক ভাগ ডোকে বড় করে রুটি বেলে নেব। আর রুটিটা এমনভাবে বেলে নিতে হবে খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করেও বেলে নেওয়া যাবে না। তো রুটিটা আমি বেলে নিয়েছি। এখন লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি। আর দুই ইঞ্চি পরপর এভাবে লম্বা করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে একটার ওপরে আমি বসিয়ে দিচ্ছি। আর আপনাদের দেখে বুঝিয়ে নিতে হবে যে আমি কীভাবে করে নিচ্ছি। তো আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এখন একটা কাঠের দিয়ে মাঝখানে একটু চাপ দিবেন, দিয়ে দুই পাশে যে মুখ আছে সে মুখটাকে আটকে নিতে হবে। আর খুব ভালো করে আটকে নিতে হবে যেন তেলে ভাজার সময় খুলে না আসে। তো আপনাদেরকে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো মাঝখানে কাঠি দিয়ে চাপ দিয়ে দুই পাশে মুখটাকে আটকে দিতে হবে। আর সবগুলো নাস্তা আমি বানিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। এখন তেলে ভেজে নিব। তো তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি, নিয়ে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখবেন নাস্তাগুলো কিন্তু ফুলে উঠবে আর তেলে ভেসে উঠবে। তো একবার যখন হয়ে আসবে নাস্তাগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। আর উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত নাস্তাগুলো ভেজে নেব। তো নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
আর সবগুলো নাস্তা কিন্তু আমি এভাবে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়। আর এই নাস্তাটি খুবই নরম তুলতুলে হয়, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। তো এভাবে বাচ্চাদের টিফিনে বা বিকেলে চায়ের সাথে একবার বানিয়ে খাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।